আর এখন পেছন ফেলে গেল, মারো মারো মারো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাপ্পাস ফিশিং এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আছি হিজলা পাশ পুকুরে। তো এখানে দেখতে পাচ্ছেন এক শৌখিন মৎস্য শিকারী, সে কিন্তু লাড্ডু বানাচ্ছে। সে কিন্তু খুব সুন্দর কাতলা মাছ, রুই মাছ ধরতে পারে। তো সে কিন্তু এখন লাড্ডু বানাচ্ছে কাতলা মাছ ধরার জন্য। বন্ধুরা, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে রাখি। পনেরোই আগস্ট এই দিনও কিন্তু হিজলা পাশ পুকুর খোলা থাকবে, আপনারা চাইলে আসতে পারবেন। আর হিজলা পুকুরে বন্ধুরা অনেক মাছ আছে, বড় বড় কাতলা মাছ, পাঁচ কেজি, ছ কেজি, সাত কেজি ওজনেরও কাতলা মাছ আছে, বড় বড় রুই মাছও আছে প্রচুর পরিমাণে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনারা একবার এসে দেখতে পারেন। তো এখন আমাদের শিকারী সে কিন্তু লাড্ডু থ্রো করবে, তার কিন্তু লাড্ডু রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন লাড্ডু থ্রো করছে, খুব সুন্দরভাবে লাড্ডুটা কিন্তু থ্রো করলো, দেখতেই পাচ্ছেন একদম দড়ির মাঝ বরাবর গিয়ে পড়েছে। এখন সে কিন্তু ছিপ সেট আপ করছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন মাছ ধরা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিকারী কিন্তু জলে নেমে পড়েছে। মাছ খেলাতে খেলাতে একটা বিশাল সাইজের কাতলা মাছ হিট করেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন কাতলা মাছটা কিভাবে শিকারী আয়ত্তের ভিতরে নিয়ে আসে। আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি সবার আগে প্রেস করে রাখবেন।
জোরে বলো,
তো দেখতেই পাচ্ছেন শিকারী কিন্তু খুব আপ্রাণ চেষ্টা করে মাছটাকে কাবু করার চেষ্টা করছে।
বড় কাতলা বলো, আস্তে আস্তে একদম।
তো দেখা যাক শিকারী সফল হয় কিনা। তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু মোটামুটি কাছে নিয়ে চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও,
তো বিগ সাইজের একটা কাতলা মাছ, আপনাদেরকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে কত বড় কাতলা মাছটা।
বেশি প্রেশার দিও না দাদা, আস্তে আস্তে খেলো।
আপনারা দেখুন আর আমাদের সাথে থাকুন।
এসো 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 এসো। ও লোক এই তিনবার ভিজলো।
বন্ধুরা, মাছটা কিন্তু ভেসে গেছে কাতলা মাছটা। তো দেখতেই পাচ্ছেন ওই যে দূরে সে কিন্তু উপরে জলের উপরে ভেসে গেছে মাছটা। তো আস্তে আস্তে শিকারি টেনে আনছে। তো দেখা যাক মাছটাকে কিভাবে ল্যান্ডিং করে।
আস্তে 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 আমি দেবো।
তুই দেখ ওই মাছটা দেখ, মাছ কি করছে।
হুম হুম হুম।
আবার এখন পেছন ফেলে গেল। মারো মারো মারো।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বিগ সাইজের কাতলা মাছ। তো এখন দেখা যাক কিভাবে ল্যান্ডিং করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের কাতলা মাছ, আর এখন ল্যান্ডিং করা হবে খুব সাবধানের সাথে।
দাও দাও, হুম, মারো
দেখতেই পাচ্ছেন একদম চাবুকের মতন ল্যান্ডিং হয়ে গেল কাতলা মাছটা, বিশাল সাইজের কাতলা মাছ।
মারো মারো মারো।
আপনাদের আরো একটা জিনিস দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই শিকারি কিন্তু এর আগেও কিন্তু দুটো মাছ শিকার করেছে, বড় সাইজের মাছ। সেই মাছগুলোকেও আপনাদেরকে আমি দেখাবো। বিগ সাইজের কাতলা মাছ, একটা একটা চার কেজি, পাঁচ কেজি, ছ কেজি ওজনের কাতলা মাছ শিকার করেছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন।
আমি আর এই বল দেইনি ওর গায়ে। আগের মাছটা ওখানে যা, তিনেটা মাছ ওখানে উঠে,
একটা বড়শি ভেঙে দো না, সেই ভাঙাটা।
তিনেটা বস, তিনেটা মাছ ওখানেই উঠে, তিনেটা মাছ ওখানে উঠে, বুঝলে?
একটা বড়শি, একটা বড়শি হলো ভাঙা হলো। এই রাস্তা দেখো, রাস্তা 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 এটা রাখো।
দাঁড়াও, বসিটা খুলি। বসিটা খোলো।
তুমি এই এমনি এই জায়গায় ধরে উঁচু করে একটুখানি
বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
এদিকে এদিকে।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মাছটার ওয়েট কতটা হতে পারে। তো আমি আপনাদেরকে সব মাছগুলোকে দেখাবো।
দেখতে পেয়েছি, দেখতে।
আপনারা দেখতেই পাচ্ছেন এই নেটের ভিতরে কিন্তু সব মাছ আছে। তো এখন দেখতেই পাচ্ছেন বিগ সাইজের কাতলা মাছ তিনটে। তো এখন একটা ধরেছে আর আগের দুটো। বন্ধুরা, আপনারা চাইলে হিজলা বাঁশপুকুরে আসতে পারেন। পনেরোই আগস্টে কিন্তু খোলা থাকবে হিজলা বাঁশপুকুর। আর দেখতেই পেলেন কেমন মাছ হচ্ছে কি না হচ্ছে, আপনারা খবর নিয়ে নেবেন। আর কন্ট্যাক্ট নাম্বার যদি আপনাদের দরকার হয় তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।